মুসলমান, সমস্ত প্রশংসা কার জন্যে? আর জোরে বলি কার জন্যে? একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। ঠিক কিনা বলেন? ইমানদার মুসলমান, আমাদের হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? আমরা কার গোলাম? আরো জোরে বলতে হবে, আমরা কার গোলাম? মুসলমান, আসমান কার? জমিন কার? কোরআনে আছে কি আছে না? আছে। আমাদের মাথার উপরে কয়টা আসমান? কয়টা? কোরআনে আছে? হ্যাঁ, আল্লাহ তাআলা জানেন কি জানেন না? সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এই সাতটা আসমান সৃষ্টি করে কোরআনে ঘোষণা করে দিয়েছেন। অবিশ্বাসীরা মনে করে আল্লাহ তাআলা কোনো কিছু খবর রাখে না, অথচ আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, যার কাছে সব কিছুর জ্ঞান আছে, সব কিছুর খবর রাখে, তিনি সব কিছু দেখেন, ঠিক কিনা বলেন? তিনি সব কিছু শোনেন, ঠিক কিনা বলেন? আমাদের মাথার উপরে সাতটা আসমান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ তাআলা বলেন, নবী অবিশ্বাসীদেরকে বলে দেন, আমি আল্লাহ তাদের মাথার উপরে একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, ছয়টা না, সাতটা আসমান বানিয়েছি, তাও খুঁটি ছাড়া। কি ছাড়া? এই যে একটা মডেল মসজিদ বানাইছে, কতগুলো খুঁটি লাগছে, এতগুলো খুঁটি দেওয়ার পরেও মসজিদ ফেটে গেছে। হ্যাঁ, এতগুলো খুঁটি দেওয়ার পরে মসজিদের দেয়াল ফাটা, ঠিক কিনা বলেন? মসজিদের জায়গা জায়গা দিয়া ফাটা। তো পৃথিবীর মানুষ, পৃথিবীর ইঞ্জিনিয়াররা কত কিছু মেকানিজম করে একটা বিল্ডিং বানায়, সেই বিল্ডিংয়ে 60, 70, 80, 100 বছরের বেশি ঠিক আছে। আর আমাদের মাথার উপরে যে আসমান, আজ পর্যন্ত কি শুনেছেন যে বঙ্গোপসাগরের কোনো এক জায়গা দিয়া আসমান থেকে একটু প্লাস্টার ভেঙে পড়ছে? শুনছেন? হ্যাঁ, এই গত 3 দিন আগে ভারতের একটি বিমান ঝড়ের কবলে পড়েছিল। ইন্ডিগো একটি ফ্লাইট, একটি বিমান এয়ারবাস আকাশে ঝড়ের কবলে পড়েছিল। বিমানটা ল্যান্ডিং করার সময় পাইলট বলতেছেন, আমরা আর অল্প কিছু সময়ের মধ্যে আমরা বিমানবন্দরে অবতরণ করব, যাত্রীরা সিট বেল্ট বাঁধেন। এই কথা বলার সাথে সাথে হঠাৎ করে বিমান ঝড়ের কবলে পড়ছে। ঝড়ের কবলে পড়ে বিমানের সামনের অংশটা একেবারে ফুটা হয়ে গিয়েছে। তো বিমানের সামনের অংশ ফুটা হওয়া কি সাধারণ কথা? হ্যাঁ, সাধারণ কথা নয়। যখন বিমানটা ল্যান্ডিং করলো, দেখা গেল তার নাক ফেটে গিয়েছে। সাংবাদিকরা প্রশ্ন করলো পাইলটকে যে এত শক্তিশালী বিমান, এত পৃথিবীর সবচেয়ে দামি জিনিস দিয়ে বিমান তৈরি করা হয়েছে, এই বিমানের মাথা নাক কিভাবে ফেটে গেল? পাইলট বলেছে, যখন বৃষ্টি হয় বজ্রপাতের সময় যে শিলাগুলো পড়ে, এক একটা শিলার ওজন থাকে 10 থেকে 12 কেজি। কত কেজি? 10 থেকে 12 কেজি ওজন না পড়লে কি বিমানের মাথা ফাটে নাকি? তো আপনি চিন্তা করছেন ওই 10 থেকে 12 কেজি ওজনের একটা শিলা যদি এই জমিনের মধ্যে পড়তো, আমরা বাঁচতে পারতাম? এই মডেল মসজিদ ঠিক তো? আরে মসজিদ বাদই দেন, রাস্তা দিয়া বৃষ্টির সময় কোনো গাড়ি ঘোড়া চলতে পারতো? আমরা চলতে পারতাম? জায়গায় তো মরে যেতাম, ঠিক কিনা বলেন? তাহলে আসমান থেকে এত বড় বড় শিলা বৃষ্টিগুলো জমিনে পড়ে, বলে তাহলে জমিনে আসার পরে এত ছোট হয়ে যায় কেন? বলে যে আসমান থেকে শিলা বৃষ্টিটা জমিনে পড়তে পড়তে যখন আসমান থেকে শিলটা পড়ে, তখন জমিনে যত নামে তত গরম, উপরে ঠান্ডা, নিচে কি গরমের কারণে ওই শিলাটা গলতে গলতে একটা ছোট টুকরায় পরিণত হয়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে সাতটা আসমান কে বানিয়েছে? জোরে বলেন। আমেরিকার প্রেসিডেন্ট, হ্যাঁ, চায়না। পৃথিবীর জ্ঞান বিজ্ঞানে সবচেয়ে উন্নত সাধন করেছে চায়না। চায়না কি এই আসমান বানিয়েছে? এত বড় বিশাল বঙ্গোপসাগর কে কাটিয়েছে? পৃথিবীর কোন রাষ্ট্রপ্রধান, কোন রাষ্ট্রপ্রধানের পক্ষে সম্ভব? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, নবী আসমান সৃষ্টি করেছি আমি, জমিন সৃষ্টি করেছি আমি, হায়াতের মালিক আমি, রিজিকের মালিক আমি, অক্সিজেন দেওয়ার মালিক আমি, বৃষ্টি দেওয়ার মালিক আমি, বৃষ্টি বর্ষণ বন্ধ করার মালিক আমি আল্লাহ, সূর্যের মালিক আমি আল্লাহ, চন্দ্রের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যদি অক্সিজেন এক সেকেন্ডের জন্য বন্ধ করে দেই, পৃথিবীর সব মানুষগুলো মারা যাবে। যাবে কি যাবে না? যাবে কি যাবে না? আপনি আমি প্রতিদিন আল্লাহ তাআলা আমাদেরকে যে অক্সিজেন দিচ্ছেন, প্রতিদিন আমরা 26,000 ডলারের অক্সিজেন গ্রহণ করি। কত হাজার? 26,000 ডলারের অক্সিজেন আমরা গ্রহণ করি, পৃথিবীর বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। আল্লাহ তাআলা আমাদের যে অক্সিজেনটা দিয়েছেন, এটা হলো পৃথিবীর সবচেয়ে সেরা অক্সিজেন। আর মানুষ রোগীদের যে অক্সিজেন দেয়, এটা হলো একটা কৃত্রিম, ঠিক কিনা বলেন? তো এই অক্সিজেন দেওয়ার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবী আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সুতরাং আপনি ঘোষণা করে দেন, এই পৃথিবীর মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক, বিশাল এই সাম্রাজ্যের মালিক আমি আল্লাহ। আর আমার জমিনে ঘোষণা করে দেন, আসমান যার, আইন চলবে তার।
জমিন যার, বিধান চলবে তার। আল্লাহর জমিনে কোনো কুফরি তন্ত্রমন্ত্র চলতে পারে না। আল্লাহর জমিনে কোরআনের তন্ত্র চলবে, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের তন্ত্র ছাড়া পৃথিবীর জমিনে যত তন্ত্র আছে সব হলো কুফরি তন্ত্র। এই কুফরি তন্ত্রের দ্বারা জমিনে কখনো শান্তি আসতে পারে? পারে? পৃথিবীর সবচেয়ে গণতন্ত্রের মোড়ল হলো আমেরিকা। এই আমেরিকা হারামজাদা ওরা কি করছে? প্রতিদিন আমেরিকা ইসরায়েল মিলে গাজাতে আমাদের মুসলমান শিশুদেরকে হত্যা করছে, ঠিক কিনা বলেন? একমাত্র পৃথিবীর সবচেয়ে শান্তির ধর্মের নাম হলো ইসলাম। পৃথিবীর শান্তির ধর্মের নাম, পৃথিবীর মুক্তির ধর্মের নাম ইসলাম। ছাড়া যতগুলো ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের ভিতরে সন্ত্রাসী আছে, ঠিক কিনা বলেন? পৃথিবীর কোন সম্প্রদায় বলতে পারবে না আমরা মুসলমানরা কোন দেশে আগ্রাসন চালিয়েছি, আমরা মুসলমান কোন দেশে হামলা চালিয়েছি, আমরা মুসলমানরা কারো গির্জায় আঘাত করেছি, আমরা মুসলমানরা কারো মন্দিরে আঘাত করেছি, আমরা মুসলমানরা কারো প্যাগোডায় হামলা করেছি, এই কথা কেউ বলতে পারবে না। অথচ পৃথিবীর যত অন্য অন্য ধর্মাবলম্বীরা আছে তারা আমাদের মসজিদে হামলা করেছে, আমাদের মাদ্রাসায় হামলা করেছে, আমাদের মুসলমান মা বোনদের উপরে নির্যাতন করেছে, ঠিক কিনা বলেন? তাহলে পৃথিবীর শান্তির ধর্মের নাম যদি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায় তাহলেই কেবলমাত্র শান্তি প্রতিষ্ঠা হবে। এই সমস্ত আগাছা পরগাছা গণতন্ত্র ফন্ত্র এগুলো হলো ধোকাবাজি, এগুলো হলো পকেট তন্ত্র, এগুলো হলো মাল কামানের ধান্দা, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার জমিনে শান্তি প্রতিষ্ঠা করতে হলে মদিনার ইসলাম কায়েম করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ আপনাকে যে কোরআন দিয়েছি এই কোরআন দিয়ে যদি আপনি রাষ্ট্র পরিচালনা করেন, পৃথিবীর মুসলমান পৃথিবীর মানুষ যদি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, আমি আল্লাহ এই জমিনের মধ্যে বরকত ঢেলে দিব। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করো। এখন আমরা কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করব তো দূরের কথা, বর্তমানে মুসলমানরা আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বর্তমান সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন ক্ষমতায় এসেছেন আমরা তাকে সাধুবাদ জানিয়েছি, ঠিক কিনা বলেন? আমরা তাকে ধন্যবাদ জানিয়েছি। কিন্তু মিস্টার ইউনূস সাহেব ক্ষমতায় এসে যেই নারী নীতিমালা গ্রহণ করেছে, এই নারী নীতিমালা যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে সরাসরি আল্লাহর কোরআনের বিরুদ্ধে আঘাত করা হবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে আঘাত করা হবে। আর পৃথিবীর এমন কোন শাসকের ক্ষমতা নাই যে কিনা আল্লাহর কোরআনের বিরুদ্ধে আঙ্গুল তোলে, ঠিক কিনা বলে? কেউ যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে আঙ্গুল তোলার দুঃসাহস দেখায়, আমরা তার আঙ্গুল নয়, আমরা তার হাত ভেঙে দিতে পারি। মুসলমান শুধু মসজিদে বসে জিকির করলেই হবে না, ঠিক কিনা বলেন? শুধু wazmahfil এসে ওয়াজ শুনলেই হবে না, শুধু হজ করলেই হবে না, যাকাত দিলেই হবে না। যদি কাফের মুশরিকদের এজেন্ডা যদি বাংলাদেশে বাস্তবায়ন করা হয়, তাহলে এই দেশের মুসলমানের কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরে যাওয়া ভালো, ঠিক কিনা বলে? 95% মুসলমানের দেশে এত বড় দুঃসাহস কিভাবে দেখায় যে তারা নারী নীতিমালার নামে সরাসরি কোরআনের বিরুদ্ধে তারা আঘাত করে, কোরআনের বিরুদ্ধে আঙ্গুল তোলে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে পুরুষ দুইজন নারী যতটুকুন সম্পদের ভাগ পাবে, একজন পুরুষ তার সমান পাবে, ঠিক কিনা বলেন? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসাইন। এখানে আল্লাহ তাআলা নারী কতটুকুন বাবার সম্পত্তির ভাগ পাবে আর পুরুষ কতটুকুন ভাগ পাবে এই বন্টন করে দিয়েছেন কে? জোরে বলুন কে? এত বড় দুঃসাহস কে দিয়েছে তোমাদেরকে? আমার রবের কথার বিরুদ্ধে তোমরা আঙ্গুল তোলো। দেখো না, হামান, কারুন, ফেরাউন, সাদ্দাদ, নমরুদ, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, তোমার বাপ দাদা 14 গোষ্ঠীরা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে জমিনে টিকতে পারে না। পারছে? আবু জেহেলের বাড়িকে বাথরুম বানানো হয়েছে। আবু জেহেলের বাড়িতে বাথরুম বানানো হয়েছে। আবু জেহেল ওই হারামজাদা কপাল পোড়ার লাশটা কোথায় আছে কেউ জানেন? ঠিক কিনা বলেন? কোরআনের বিরুদ্ধে কথা বলার কারণে আল্লাহ তাআলা যেই বিধান দিয়েছেন, এই বিধানের বিরুদ্ধে বর্তমান সরকার নারী নীতি বাস্তবায়ন করার একটি অপচেষ্টা চলছে।
ওই দিন আমি জুমা পড়িয়ে ঢাকায় যাচ্ছিলাম, মানিক মিয়া এভিনিউর সামনে, সংসদ ভবনের সামনে মহিলারা তাদের অধিকার আদায়ের জন্য, আমরা পুরুষরা নাকি মহিলাদেরকে অধিকার দেই না। আরে সকাল 6টা বাজে বাইরে, রাত 12টা বাজে ঘরে ফিরি, কথা কেনা, খায়া না খায়া, বৃষ্টিতে ভিজা, রোদ্রে পুরা, হ্যাঁ ভালো একটা জিনিস পকেটে করে নিয়ে যায় স্ত্রীর জন্য, আর তারা কয় আমরা নাকি তাদের অধিকার দেই না। নিজে সিরা কাপড় পরা স্ত্রীকে ভালো কাপড় কিনা দেই, কন্যা সন্তানকে ভালো কাপড় কিনে দেই, ঠিক কিনা বলেন? তারপরেও তারা বলে আমরা নাকি তাদের অধিকার। আসলে এগুলো বাংলাদেশের নারীদের কথা নয়, এগুলো হলো পশ্চিমাদের ষড়যন্ত্র। কিছু মহিলা দেখতেছি মানিক মিয়া এভিনিউর সামনে কোমরের ভিতরে ওড়না বাইন্দা, বাঁশের লাঠি হাতে নিয়ে তারা রোডের ভিতরে ঠাস ঠাস করে পিটাইতেছে, মানে আমাদেরকে ভয় দেখায় যে তোরা আমাদের অধিকার দেস না, পিটায় মাথা ফাটায় ফেলবো। তাদের প্ল্যাকার্ড ফেস্টুনে লেখা, চাইতে চাইতে গিয়েছিলাম হিস্যা হয়ে গেলাম ব্যবসা, যদি না দেস হিস্যা হয়ে যাব ব্যবসা। চিন্তা করছে? তারা নিজেরা এই স্লোগান দিচ্ছে একটা মুসলমানের দেশে। তাদের বোঝা উচিত এই দেশ ভারত নয়, এই দেশ আমেরিকা নয়, এই দেশ ইসরায়েল নয়, এই দেশ হলো বাংলাদেশ। ঠিক কিনা বলেন? এই দেশ বাংলাদেশ। এত সোজা না যে ভারতের দাদা বাবুদের আশকারায়, আমেরিকার লাল চামড়াদের আশকারায় তোমরা কোরআনের বিরুদ্ধে আঙ্গুল তুলবা আর আমরা বসে বসে চকলেট খাবো, এটা ভাবার কোনো সুযোগ নাই। তোমরা যদি বাঁশের লাঠি নিয়ে নামো, আমরা সুন্দরবনের গজারি নিয়ে নামবো। আর কুকুরকে কিভাবে মুগুর দিতে হয় এদেশের ওলামায়ে কেরাম ভালো করেই জানে, ঠিক কিনা বলেন? শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি। শাপলা চত্বরে রক্ত যদি না হতো তাহলে 24-এর এই বিস্ফোরণ ঘটতো না। আলেমদেরকে বোকা ভেবো না, আলেমরা ভান ধরে, কিছু বুঝি না, আমরা আসলে সবই বুঝি। তোমরা যে চুরি চামারি করো এগুলো আমরা সব বুঝি। তোমরা যে দুই দিনে আঙ্গুল ফিলা কলা গাছ হয়ে যাও এগুলো আমরা সব বুঝি, ঠিক কিনা বলেন? মুসলমান, আমাদেরকে সজাগ থাকতে হবে।
আমাদেরকে আল্লাহর কোরআনের পক্ষে থাকতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান কায়েম করতেই হবে, ঠিক কিনা বলেন? আমরা কার সন্তান? আমাদের জাতির পিতা কে? আমাদের জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, যেই জাতির পিতা একা নমরুদের সামনে দাঁড়িয়েছিল, ঠিক কিনা বলেন? নমরুদ ছিল পৃথিবীর সুপার পাওয়ার, না? আমার পিতা, আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম একাই নমরুদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। যেই জাতির পিতা একা নমরুদের বিরুদ্ধে দাঁড়াতে পারেন, সেই জাতির পিতার কোটি কোটি সন্তান এই জমিনের মধ্যে আছে। তোমরা মনে করছো জাতির পিতার সন্তানরা বাইচা থাকতে তোমরা কোরআনের বিরুদ্ধে আইন পাশ করবা? এটা কোনোদিনই বাংলার জমিনে স্বপ্ন দেখো না। এই স্বপ্ন ঘুমায় দেখো, কোনোদিন এই স্বপ্ন বাস্তবায়ন হবে? হবে। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আহ আল্লাহু আকবার, কত বড় ইমানের পরীক্ষা দিয়েছিলেন না? তিনি তার স্ত্রী সন্তানকে সেই সিরিয়া থেকে মক্কায় নিয়ে এসেছিলেন। কোথায়? সেই সিরিয়া থেকে মক্কায় নিয়ে এসেছিলেন। হাজেরা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামকে, দুইজনকে সেই সিরিয়া থেকে মক্কায় এনে সাফা মারওয়া দুই পাহাড়ের মাঝখানে জঙ্গলের মধ্যে মা আর সন্তানকে রেখে আমাদের পিতা চলে যাচ্ছেন আবার সিরিয়ায়। আল্লাহু আকবার। হাজেরা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ও কলিজার টুকরা স্বামী, আপনি আমাদেরকে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, হাজেরা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামকে দুইজনকে দুই পাহাড়ের মাঝে রেখে যখন সিরিয়ার দিকে রওনা শুরু করলেন, হাজেরা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, প্রাণের স্বামী, আমাদেরকে এই গভীর জঙ্গলের মাঝে দুই পাহাড়ের পাদদেশে রেখে আপনি কেন চলে যাচ্ছেন সিরিয়ায়? আমাদের প্রতি কি আপনার ভালোবাসা নাই, মায়া নাই, মোহাব্বত নাই? এই কথা শোনার পরে ইব্রাহিম আলাইহিস সালামের চোখ থেকে ঝরঝর করে পানি পড়তেছে। হাজেরা আলাইহিস সালাম প্রশ্ন করেন, লিমা তবে কি আপনি কান্না করেন কেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমাদের মহব্বতে আমার কলিজা পুড়তেছে, তোমাদের মহব্বতে আমার কলিজা ভেঙে খান খান হয়ে যাচ্ছে, কিন্তু কিছুই করার নেই। আমি যে তোমাদেরকে দুই পাহাড়ের মাঝখানে জঙ্গলে রেখে যাচ্ছি, এটা আমার ইচ্ছাই নয়। তিনি আসমানের দিকে আঙ্গুল তুলে বললেন, এটা আল্লাহ তাআলার নির্দেশ।
কার নির্দেশ? আর জোরে বলুন, কার নির্দেশ? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ পালন করার জন্য স্ত্রী সন্তানকে সেই সাফা মারওয়া দুই পাহাড়ের মাঝখানে জঙ্গলের মধ্যে রেখে সিরিয়ার দিকে রওনা শুরু করলেন। ও মুসলমান, এই জমিনের মধ্যে সেই জাতির পিতার কোটি কোটি সন্তানেরা আছে। আল্লাহ তাআলার নির্দেশ পালন করার জন্য, আল্লাহ তাআলার বিধান পালন করার জন্য আমরাও আমাদের সন্তানকে এতিম করতে রাজি আছি, স্ত্রীকে বিধবা করতে রাজি আছি, ঠিক কিনা বলেন? কারণ আমাদের জাতির পিতা তো আর যেন তেন পিতা নয়, আমাদের জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা সেই জাতির পিতার সন্তান। সুতরাং আল্লাহ তাআলার যেই বিধান তিনি জমিনে প্রতিষ্ঠা করেছিলেন, আল্লাহ তাআলার নির্দেশের কাছে যেভাবে মাথা নত করেছিলেন, ঠিক কিয়ামত পর্যন্ত জাতির পিতার সন্তানেরাও আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, কোরআনকে বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের জান, আমাদের মাল আল্লাহর জমিনে আমরা আমাদের রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? আছে কি আছি না? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। ধন্যবাদ জানাই শ্রীপুর মুজাহিদ কমিটিকে, তারা এই মাহফিল আয়োজন করেছেন। ইসলামী আন্দোলনের উদ্যোগে, মুজাহিদ কমিটির উদ্যোগে আজকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, ইসলামী আন্দোলন হলো বাংলাদেশের একটি আধ্যাত্মিক সংগঠন, ঠিক কিনা বলেন? এই সংগঠন এখন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের এমন কোনো ওয়ার্ড নেই যেখানে ইসলামী আন্দোলনের কমিটি নেই, ঠিক কিনা বলেন? ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা, সমর্থকরা, তারা এই দেশে রাজনীতি করে টেন্ডারবাজি করার জন্য নয়, তারা রাজনীতি করে অর্থ কামাই করার জন্য নয়, তারা রাজনীতি করে চাঁদাবাজি করার জন্য নয়। এই দেশের ওলামায়ে কেরাম, আলেম ওলামারা রাজনীতি করে, তারা স্বপ্ন দেখে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য। এই বাংলাদেশে যেই দলই ইসলামের পক্ষে রাজনীতি করবে সবাই আমাদের ভাই, ঠিক কিনা বলেন? আমি বলছি, এই বাংলাদেশে যারা কোরআনের পক্ষে রাজনীতি করবে, যদি তারা কমিউনিস্ট হয়ে থাকে, যদি তারা কোরআনের পক্ষে আসে, তারাও আমাদের ভাই, ঠিক কিনা বলেন? এই দেশের মাজার পূজারীরাও যদি আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য রাজনীতি করে, তারাও আমাদের ভাই। কিন্তু যারা কোরআনের জন্য রাজনীতি করে না, ইসলামের জন্য রাজনীতি করে না, আমরাও বলতে চাই তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, নাই, নাই।
এই দেশের আলেম ওলামারা কোরআনের পক্ষে কথা বলার কারণে, নারী নীতির বিরুদ্ধে কথা বলার কারণে কিশোরগঞ্জের এক কান কাটা হারামজাদা ফজলুর রহমান, নাম শুনছেন? ওটা হলো কান কাটা একটা পাতি নেতা। এই পাতি নেতা আলেমদেরকে অকাথ্য ভাষায় গালাগালি করছে। আমরা নাকি জাকাত খাই, ফেতরা খাই। আরে তুই তো চাঁদাবাজি করস, তুই তো ফেন্সিডিল বিক্রি করে খাস, তুই তো গাঁজার ব্যবসা করস। আলেম ওলামাদেরকে গালি দেস, এত বড় সাহস কে দিয়েছে? আলেম ওলামার হলে দেশের এ জাতির শ্রেষ্ঠ সন্তান, ঠিক কিনা বলেন? সুতরাং আমি আগেও বলছি, এখনো বলি, যারা ইসলামের পক্ষে রাজনীতি করবে সবাই আমাদের কলিজার টুকরা ভাই। তাদের জুতা সোজা করার জন্য আমরা প্রস্তুত আছি, তাদের খাদেমগিরি করার জন্য আমরা প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? কারণ আসমান যার বিধান চলবে, মালিকের বিধান মালিকের জমিনে কায়েম করার জন্য আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই মেহনত, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা এই কোরআনের পক্ষে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় মাতৃভূমির উপরে রহমত নাজিল করুন, আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুন, ন্যাক হওয়ার তৌফিক দান করুন। এদেশের মানুষের কল্যাণে সকলকে রাজনীতি করার জন্য আল্লাহ তাআলা সকলের শুভ বুদ্ধির উদয় দান করুন। আজকের মাহফিলের প্রধান অতিথি মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহুমুল আলিয়া, নায়েবে আমিরুল মুজাহিদিন, তিনি আপনাদের সামনে আসবেন। আপনারা মাগরিবের পরেই কোরআনের মহব্বতে জমি জমি বসে বসে কোরআন শুনেছেন, কেমন লেগেছে? হ্যাঁ, দুনিয়ার জমিনে কোরআনের তেলাওয়াত যদি এত মজা হয়, যখন আল্লাহ তাআলা নিজে কোরআন তেলাওয়াত করে জান্নাতে শোনাবেন তখন কেমন লাগবে? কেমন লাগবে? আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করুন, এই মাহফিলকে কবুল করুন, মুজাহিদ কমিটির এই প্রচেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করুন। এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আমি আপনাদের পাশের মসজিদে জুমা পড়াই, জানেননি কোন মসজিদ? হ্যাঁ, হাজী আব্দুস সাত্তার জামে মসজিদ। বাংলাদেশের মাত্র এই 1 2 3টা মসজিদ আছে যেখানে কিনা প্রতি শুক্রবারে আন্তর্জাতিক মানের তেলাওয়াত হয়। বাংলাদেশে আর কোনো মসজিদ নেই, থাকবে কোত্থেকে? কারি সাহেবই তো নাই। বাংলাদেশে ওয়াজ করার হাজার হাজার বক্তা আছে, কিন্তু কেরাত পড়ার 5 জন কারি সাহেবও নাই। কেরাত পড়া এত সোজা না, কেরাত পড়তে বহুত সাধনা, 30 বছর লাগছে এই তেলাওয়াত শিখতে। এই তেলাওয়াত শুধু বাংলাদেশে না, সেই মিশর থেকে পড়ে আসছে।
সুতরাং আপনারা মসজিদে যাবেন, হাজী আব্দুল সাত্তার জামে মসজিদে জুমা পড়ার জন্য যাবেন, একজন দশজনকে নিয়ে যাবেন। সুন্দর পরিবেশ, সুন্দর মসজিদ, গেলে ভালো লাগে, কি বলেন? সকলকে দাওয়াত দিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ।